নমস্কার বন্ধুরা, Mou Dev অফিসিয়ালে আপনাদের স্বাগত। আজকের রেসিপিটা একটু অন্যরকম। আজকে বিকাল থেকেই মনে হচ্ছিল কিছু টক জাতীয় বা ঝাল জাতীয় কিছু খেতেই মন চাইছিল, তাই ঘরে বাড়িতে ছোলা ভেজানো ছিল, তাই ভাবলাম একটু ছোলার চাট করি। ছোলার চাট করার জন্য এখানে ভেজানো ছোলা নিয়েছি, একটা আলু সেদ্ধ আর শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব ধুয়ে কুচিয়ে নিয়েছি। এখানে আলু কোচানো আছে, সেদ্ধ আলু, পেঁয়াজ কোচানো, টমেটো কোচানো, কাঁচা লঙ্কা কোচানো, শসা কোচানো আর ধনেপাতা কোচানো। আর এদিকে ভেজানো ছোলাটা আমি সকালেই ভিজিয়ে দিয়েছিলাম। ছোলাগুলো এবার একটা পাত্রে তুলে নিচ্ছি, ছোলা মাখাটা করব বলে। একটু বড় পাত্র নেবেন যাতে মাখাতে সুবিধে হয়। ছোলাগুলো সব তুলে নিয়েছি। আর এরপর শসা কুচি, টমেটো কুচি, সেদ্ধ আলু, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম। তারপর ওপর থেকে অল্প কিছুটা ছোলা দিয়েছি। এবার অল্প একটু নুন দিয়ে দিলাম। এখানে পারলে আপনারা হচ্ছে বিট লবণ দেবেন, তাহলে টেস্টটা আরও ভালো আসে। আমি এখানে বাড়িতে সিন্ধা লবণ ছিল, সিন্ধা লবণ দিয়েছি। এটা জিরে গুঁড়ো দিয়েছি। এরপর একটু চাট মশলা দেবো। চাট মশলাটা আমার বাড়িতেই ছিল, না থাকলেও অসুবিধে নেই, শুধু জিরে গুঁড়ো দিলেও টেস্ট ভালো আসে। হ্যাঁ, ওই বাটিটাতে হচ্ছে আমি আগে থেকেই তেঁতুল জল একটু ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলটা ভিজিয়ে আর তেঁতুলটা জলটা ছেঁকে নিয়েছিলাম। তেঁতুলটা ফেলে দিয়েছি, তেঁতুলের জলটা আছে। বাড়িতে লেবু ছিল না বলে তাই একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। যদি লেবু থাকে লেবু দিয়ে দেবেন, তেঁতুল না দিলেও চলবে। একটু কিছুটা পরিমাণ সর্ষের তেল একটু দিয়ে দিয়ে মাখিয়ে নেবো ভালো করে। এই ছোলা মাখাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারাও বিকালবেলা বা সন্ধ্যার দিকে মন কিছু খেতে চায়, একটু ঝাল ঝাল টক টক, সব সময় তো আর বাড়ির বাইরে বেরোনো হয় না বা কেউ কিনেও আনতে সময় হয় না, সেই জন্য এবার টক জলটা দিয়ে দিলাম 2 চামচ, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। এই টক জলটারই আলাদা একটা সেন্ট আসে। আমরা বাইরে তো অনেক ছোলা মাখা খেয়েছি, তবে বাড়িতে করলে পরিমাণে বেশিও খাওয়া যায় আর সবাই মিলে খেতে আনন্দই লাগে সন্ধ্যাবেলার আড্ডায়। উপর থেকে কিছুটা ঝুরি ভাজা দিয়ে দিলাম। তবে আপনারা ঝুরি ভাজাটা দেবেন যখন ছোলা মাখাটা আপনারা খাবেন, তারপর ওপর থেকে ঝুরি ভাজাটা দেবেন, তাহলে মচমচে থাকবে। নইলে অনেকক্ষণ দিয়ে রাখলে ঝুরি ভাজাটা একটু নরম হয়ে যায়। আমার ছোলা মাখা কমপ্লিট হয়ে গেছে। আমাদের সন্ধ্যার আড্ডাটা আজকে জমেই যাবে। তবে আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে লাইক করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। তোমাদের সন্ধ্যার আড্ডায় কে কী খাচ্ছ কমেন্ট করে জানাও।